হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আশা করি ভালো আছেন সবাই। আর আজকে আবারও হাজির হয়েছি সূচক রিলেটেড কয়েকটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান নিয়ে, যেগুলো বিগত বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছিল। আর প্রথম যে গাণিতিক সমস্যাটি নিয়ে আলোচনা করব, এটি তেতাল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় এসেছিল। আমরা এই গাণিতিক সমস্যাটির শর্টকাট এবং ডিটেলস সলিউশন করে দেখব। প্রথমে আমরা শর্টকাট টেকনিকে এই গাণিতিক সমস্যাটির সমাধান কীভাবে নির্ণয় করা যায় সেটা দেখি। তো গাণিতিক সমস্যাটিতে কি বলা হয়েছে, four to the power x plus four to the power one minus x equal to four হলে এক্স ইকুয়াল টু কত? এখানে চারটি অপশন দেওয়া রয়েছে। যখন আমরা এ ধরনের গাণিতিক সমস্যার শর্টকাট টেকনিকে এর সলিউশন নির্ণয় করতে যাব, তখন আমাদের যে কাজটি করতে সেটা করতে হবে যে এই যে অপশনগুলো যে দেওয়া রয়েছে, এই অপশনগুলোতে এক্সের মান দেওয়া রয়েছে। এক্সের মান বসানোর পরে যদি বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হয়ে যায়, তাহলে আমরা বুঝবো যে হ্যাঁ, ওই ওই অপশনটি হচ্ছে কি এই গাণিতিক সমস্যাটির সলিউশন। তো প্রথমে আমি যদি এই ঘটা দিয়ে শুরু করি, অর্থাৎ এক্সের মান যদি ওয়ান হয়, তাহলে আমরা বাম এই যে বাম পক্ষে এক্সের মানটা বসিয়ে দিই। এখানে এক্স এক্স বলতে one plus four one minus x, এটা সমান কি লেখা যায় ফোর, ফোরের পাওয়ার ওয়ান মানে কি ফোর, তাই না? প্লাস এখানে ওয়ান মাইনাস ওয়ান মানে কি জিরো, তাহলে এখানে ফোর। আর আমরা কি জানি a to the power zero equal to কি জানি ওয়ান, অর্থাৎ কোনো কিছুর পাওয়ার যদি কি হয় জিরো হয়, তাহলে ওর মানটা হয় কি ওয়ান। তাহলে ফোরের পাওয়ার জিরো মানে কি এর মানটা হবে ওয়ান। তাহলে four plus one equal to five. ডান দিকে রয়েছে ফোর, এখানে আসলো কত ফাইভ, তাহলে তো মিলল না, তাই না? তাহলে কি এটা উত্তর হতে পারে না। এখন আমরা এই গয় গয়ে যে অপশনটি রয়েছে সেটি দিয়ে দেখি, অর্থাৎ এক্স ইকুয়াল টু হাফ হলে, তাই না? যখন এটা হয়েছে তখন কি বাম পক্ষ ডান পক্ষ সমান হয়নি। আর যদি হাফ হয় তাহলে দেখি ফোর টু the পাওয়ার, এখানে কি এক্স এর মান কত half plus four, one minus x বলতে এখানে হচ্ছে কি হাফ, তাই না? তাহলে এখানে আমরা যেটা পাচ্ছি four to the power half plus four, one থেকে হাফ বাদ দিলে কি হয়ে থাকে এখানে বিয়োগফল কত হয় হাফ হয়। এখানে হাফ রয়েছে, আমরা ফোরকে কীভাবে লিখতে পারি টু টু the পাওয়ার, অর্থাৎ টু এর স্কোয়ার লিখতে পারি, তাই না? আমরা কি জানি এখানে যদি ফোর ইকুয়াল টু টু এর স্কোয়ার লিখি, টু এর স্কোয়ার বলতে কি দুইটা দুই, টু এর স্কোয়ার মনে হচ্ছে দুইটা দুই, আর দুইটা দুইয়ের দুইটা দুইয়ের গুণফল কি ফোর, তাই না? তাহলে আমরা ফোরকে two to the power two অর্থাৎ টু স্কোয়ার লিখতে পারি। এর উপরে এর উপরে সূচক রয়েছে কত? হাফ। ঠিক একইভাবে এই ফোরকেও আমি টু স্কোয়ার এভাবে লিখলাম, এর সূচক রয়েছে কত? হাফ। এখানে দেখেন এখানে টু, এটা এই যে টু এর পাওয়ার টু মানে কি এটাও সূচক, আবার হাফ এটাও সূচক, তার মানে কি দুটি পাওয়ার। যখন দুটি পাওয়ার থাকে তখন কি হয়, এই দুটা গুণ হয়ে যায়। তাহলে এখানে এখানে গুণ বলতে কি, কীভাবে গুণ হবে? Two into one divided two. এটা এই গুণটা এই টু কার সাথে গুণ হবে? সবসময় কি হয়, ভগ্নাংশ থাকলে সবসময় কি লবের সাথে গুণ হয়, তাই না? তাহলে টু ডিভাইডেড টু মানে কি টু টু কেটে গেলে কি হয় ওয়ান, ঠিক এটাই। তাহলে এখানে কি টু টু কেটে যায়, এখানেও টু টু কেটে যায়, তাহলে এখানে থাকে কত two to the power one plus two এর পাওয়ার ওয়ান, আর টু এর পাওয়ার ওয়ান মানে কি টু, তাই না? টু, তাহলে কি দুই দুই যোগ করলে কত হয় ফোর। তাহলে দেখেন এক্স এর মান যখন হাফ হচ্ছে তখন কে এখানে এক্স এর মানটা বসালে ইকুয়াল টু কত পাচ্ছি, এর মানটা পাচ্ছে কত ফোর, আর ডান দিকেও কত রয়েছে ফোর, তার মানে ফোর ইকুয়াল টু ফোর মিলে যায়। তাহলে আমরা কি বলতে পারি, ঘ হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, একইভাবে এগুলো দেখে নেবেন, চেক করে নেবেন আপনারা। আমি এখানে তাহলে আমরা যেটা পেলাম এখানে হচ্ছে হাফ হচ্ছে অ্যান্সার। এটা আমরা শর্টকাট টেকনিকে দেখলাম। এখন আমরা ডিটেলস ওয়েতে দেখি। এখানে যে যেটা দেওয়া রয়েছে যে সমীকরণটি সেটা হচ্ছে কি four to the power x plus four to the power one minus x equal to four. যখন এ ধরনের সূচকীয় সমীকরণের মান নির্ণয় করতে যাব, আমাদের লক্ষ্য থাকবে এই ফরম্যাটে নিয়ে আসার। কি format? A to the power m equal to a to the power n, যেখানে কি এ হবে জিরো থেকে বড় এবং a not equal to one. তাহলে আমরা কি লিখতে পারি, অর্থাৎ দুটি সূচকীয় রাশি যদি কি হয় সমান আকারে লেখা যায় এবং তাদের বেস দুটি দুটি যদি কি হয় একই হয়, তাহলে আমরা সূচক দুটিকে সমান আকারে লিখতে পারি। আমাদের কাজ হবে, ঠিক আছে, এই ফরম্যাটে এই ফরম্যাটে নিয়ে আসা। এই ফরম্যাটে নিয়ে আসতে গেলে আমাদের এখানে কিছু কাজ করতে হবে। সেটা হচ্ছে যেখানে four to the power x এটা আমি লিখে দিই, এখানে ফোর ওয়ান মাইনাস এক্স রয়েছে সূচকটা, তাই না? এটা কীভাবে লিখতে পারি, four to the power one আবার ফোরের পাওয়ার হচ্ছে মাইনাস এক্স লিখতে পারি। হুম লিখতে পারি। কী হবে, আমরা কি জানি দুটি সূচকীয় রাশির গুণফল হচ্ছে যদি বেস দুটো একই হয় বেস দুটো লিখবো আর পাওয়ারগুলো কি হবে যোগ হয়ে যাবে, তাই না? এভাবে আমরা লিখতে পারি। এটা হচ্ছে কি সূচকের সূত্র অনুসারে। তাহলে আমরা এটা এভাবে লিখতে পারি four to the power one into four to the power minus x যদি হয়, এই ফোর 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 থাকবে আর সূচক দুটো কি হবে যোগ হবে। তাহলে এটা সমান যে ফোর ওয়ান প্লাস মাইনাসে মাইনাস এক্স, ঠিক আছে। এটাকে আমি কীভাবে লিখলাম, এইভাবে লিখলাম এই সূত্র অনুসারে। তাহলে এখান থেকে আমরা কি পাই, four to the power x plus ফোরের পাওয়ার ওয়ান মানে কি ফোর, আর এটাকে অর্থাৎ কি a to the power minus m, যদি এই ধরনের কোনো সূচকীয় রাশি থাকে তাহলে এই যে মাইনাস রয়েছে মাইনাসের জন্য আমরা এভাবে লিখবো one divided a to the power m, ঠিক আছে। এটা হচ্ছে কি একটা সূত্র। তাহলে এটা সমান কি লেখা যায়, one divided four to the power x. তাহলে এটা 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 সমান কি ফোর এক্স প্লাস কি four divided four to the power x, এমনটাই, তাই না? এখন এখন আমরা এই যে ক্যালকুলেশনটিকে সহজ করার জন্য four to the power x equal to a ধরে নেব। তাহলে আমরা কি পাই, four to the power x বলতে কি a plus four divided four to the power x বলতে এ ইকুয়াল টু ফোর। এখন আমরা ভগ্নাংশের যোগ করি, a a a square a into a square four four. এখন আমরা আর আর গুণ করব। আর আর গুণ করলে কি ফোরের নিচে যেহেতু কিছু নেই মানে কি ওয়ান ধরে নেব, তাহলে ওয়ানের সাথে কি হবে এ স্কোয়ার প্লাস ফোর গুণ করলে কি এ স্কোয়ার প্লাস ফোরই হয়, আর ফোর আর এ গুণ করলে কি ফোর এ হয়। এ স্কোয়ার এই যে ফোর এ টার্মটি রয়েছে এটিকে ডান থেকে বামে নিয়ে আসে, তাহলে কি যেহেতু ডান দিকে পজিটিভ বাম দিকে আসলে নেগেটিভ হয়ে যাবে। এখন আমরা বাম দিকের যে রাশিটি রয়েছে এই রাশিটির মিডল টার্ম ফ্যাক্টর করব, করে ভেরিয়েবল এ এর মান নির্ণয় করব। এখন আমরা মিডল টার্ম ফ্যাক্টর করব এবং মিডল টার্ম ফ্যাক্টর করে এ ইকুয়াল টু কত হয় সেটা নির্ণয় করব। মিডল টার্ম ফ্যাক্টর করার যে নিয়ম সেটা হচ্ছে কি ফার্স্ট এবং লাস্ট টার্ম কি থাকবে ঠিক থাকবে, শুধুমাত্র মিডল যে টার্মটি রয়েছে সেটা নিয়ে কাজ করব। আর এখানে এ স্কোয়ারের সহগ যেটা সেটা হচ্ছে কি ওয়ান, আর যে কনস্ট্যান্ট যে টার্মটা রয়েছে সেটা হচ্ছে ফোর, এ দুটি কী হবে গুণ হবে, আর যে গুণফলটা আসবে সেটাকে আমরা কি করতে হবে লসাগু করতে হবে। লসাগু করলে এই যে যে ফ্যাক্টরগুলো বের হবে সেটা যোগ বিয়োগ করে এই মিডিলের যে টার্মটি সেটাকে আমাদের মিলাইতে হবে। এখানে টু টু তার মানে কি মাইনাস টু মাইনাস টু যদি নেই তাহলে কি হয় মাইনাস ফোর হয়, আবার মাইনাস টু গুণন মাইনাস টু যদি গুণ করি তাহলে কি হয় মাইনাসে মাইনাসে প্লাস প্লাস ফোর হয়ে যায়, ঠিক আছে। এটাই আমরা এখানে কাজ করব। তাহলে হচ্ছে কি minus two a minus two a, এই যে minus two a minus two a minus four a, আবার মাইনাস টু আবার মাইনাস টু যদি গুণ করি কি হয় ফোর হয়।
এখন এই প্রথম যে টার্মটি রয়েছে সেখান থেকে এ কমন নেই, তাহলে কি থাকে একটা এ থাকে, আর এখানে কি থাকে টু। আবার এই টার্ম থেকে কি মাইনাস টু কমন নেই, তাহলে এখানে থেকে এ প্লাস মাইনাসে মাইনাস, হ্যাঁ চার থেকে দুই যদি কমন নেই তাহলে কি থাকে দুই থাকে। A minus two A minus two একটা এ মাইনাস টু কমন নেই, তাহলে এখানে থেকে এ, এখান থেকে মাইনাস টু জিরো। এখন এ মাইনাস টু কয়টা দুইটা, এখানে উভয় দিকে কি নেই বর্গমূল, হ্যাঁ বর্গমূল নেই, উভয় দিকে বর্গমূল নিলাম, ঠিক আছে। স্কোয়ার রুট কেটেছে, তাহলে কি A minus two equal to কি জিরো। আর আমরা এ সমান সমান কি জানি four to the power x, তাই না? Four to the power x minus two equal to zero. আমরা যখন কি a equal to four to the power x এটা আমরা জানি, যেহেতু আমরা এক্স এর মান নির্ণয় করবো সেহেতু টুটাকে ডান দিকে নিয়ে যাই। এখন এখান থেকে যে কাজটা করব, ফোরকে আমরা এইভাবে লিখতে পারি যে টু এর পাওয়ার টু যদি নেই, তার মানে কি টু স্কোয়ার বলতে কি টু ইন্টু টু, আর টু ইন্টু টু মানে কি ফোর, এভাবে লিখতে পারি না। আর এর সূচক রয়েছে কত এক্স টু, টু এর পাওয়ার যদি ওয়ান নেই নেওয়া যায়, হুম নেওয়া যায়, কেননা টু এর পাওয়ার ওয়ান মানে কি টুই, তাই না? এখানে দেখেন টু সূচক এক সূচক, তাহলে কি এই দুটো গুণ হবে two to the power x কি টু এর পাওয়ার ওয়ান। এখন দেখেন আমি প্রথমেই বলেছিলাম আমাদের লক্ষ্য থাকবে কি এই ফরম্যাটে নিয়ে আসা, যখন এর দুটি সূচক দুটি সূচকের বেস একই থাকে এবং ওই সূচক দুটি যখন সমান আকারে লেখা যায় তাহলে কি লিখতে পারি আমরা পাওয়ার দুটিকে এই যে সূচক দুটিকে এভাবে সমান আকারে লিখতে পারি। যখন দুটি সূচককে যখন দুটি সূচক a to the power m এবং a to the power n এই দুটিকে সমান আকারে লিখতে পারি, যেখানে এ হচ্ছে কি জিরো থেকে বড় এবং a not equal to one, হ্যাঁ এই সূচক দুটি যখন সমান এবং সূচক দুটি বেস যখন একই তখন আমরা পাওয়ার দুটিকে সমান সমান আকারে লিখতে পারি। এটা হচ্ছে সূচকীয় একটা সূত্র, এটা একটা প্রমাণও রয়েছে, এটার প্রমাণটা অবশ্যই দেখে আসবেন, আমি অন্য একটি ক্লাসে প্রমাণ করিয়ে দেখাবো। তাহলে এখন আমরা কি লিখতে পারি বা দেখেন এই যে সূচকীয় যে রাশি দুটি সমান আবার বেস দুটি কি একই, তাহলে আমরা কি লিখতে পারি পাওয়ার দুটিকে সমান আকারে লিখতে পারি। যেহেতু এক্স এর মান নির্ণয় করব আর টু যেহেতু গুণ অবস্থায় রয়েছে তাহলে ডান দিকে গেলে কী হবে ভাগ হয়ে যাবে, তাহলে কি পেলাম আমরা এক্স এর মান পেলাম হাফ। আমরা শর্টকাট টেকনিকেও এটা সলিউশন করে দেখিয়েছিলাম, তাই না? শর্টকাট টেকনিকেও আমরা সলিউশন করে দিয়েছিলাম, যদি এক্স এর মান হাফ হয় তাহলে বাম পক্ষ ডান পক্ষ কি মিলে যায়। তো আশা করি বুঝতে পেরেছেন, যদি বুঝতে না পারেন।
এই গাণিতিক সমস্যাটি একচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় এসেছিল। এখানে কি বলছে, five to the power x plus eight into five to the power x plus sixteen into five to the power x equal to one হলে এক্সের মান কত? আমি সমীকরণটি প্রথমে লিখতেছি। আপনারা ঠিক আগেরটির মতো এটা শর্টকাট এবং ডিটেলস দুইভাবে করতে পারবেন। শর্টকাট বলতে এই যে অপশনগুলো রয়েছে এই অপশনগুলোর মান বসিয়ে বাম পক্ষ ডান পক্ষ মিললেই বুঝ আমরা বলতে পারি যে হ্যাঁ ওটি হচ্ছে ওই সমীকরণটির সমাধান। আমি এখানে ডিটেলস করে দেখাচ্ছি। এখানে দেখেন five to the power x, এই যে সূচকীয় যে রাশিটি five to the power x, এটাও five to the power x, এটাও five to the power x, অর্থাৎ কি তিনটেই সমান। তাহলে এখানে টোটাল কয়টি five to the power x রয়েছে? এখানে একটি, এখানে আটটি, আর একে কি নয়, তাই না? আর এখানে ষোলোটি, তাহলে কি নয় প্লাস ষোলো কত? পঁচিশ। তাহলে কি পঁচিশ into five to the power x, তাই না? এটা টোটালটা সমান সমান কি পঁচিশ into five to the power x equal to one. আচ্ছা, এখানে দেখেন এই যে পঁচিশ, আমাদের উদ্দেশ্য হবে কি, সেই পূর্বে বলেছি এই ফর্মেটে নিয়ে আসা, ঠিক আছে, এই ফর্মেটে নিয়ে আসা। তাহলে আমরা কি যদি সূচকীয় রাশি দুটি যদি সমান হয়, বেসগুলো বেসগুলোকে সমান হয়, তাহলে আমরা পাওয়ার দুটিকে এভাবে সমান আকারে লিখতে পারি। আমাদের উদ্দেশ্য থাকবে এই ধরনের সূচকীয় রাশির সমাধান নির্ণয় করতে বললে এই ফর্মেটে নিয়ে আসা। তাহলে এখান থেকে দেখেন এখানে কি পঁচিশকে কীভাবে লিখতে পারি, ফাইভের উপর স্কোয়ার, ফাইভের উপর স্কোয়ার মানে কি দুইটা ফাইভ গুণ, তাই না? দুইটা ফাইভ গুণ বলতে কি পঁচিশ। তাহলে এটা হচ্ছে কি five to the power x equal to one. এখন এটাকে দেখেন আমরা a to the power m into a to the power n, এটা সমান কী লিখতে পারি, যদি বেস দুইটা সমান হয় পাওয়ার দুইটা কি হয় যোগ হয়ে যায়, তাই না? এটা জানি। তাহলে এটা সমান সমান আমরা এটাই লিখব, বেস দুইটা যেহেতু একই তাহলে কি পাওয়ার দুইটা কী হবে যোগ হবে। আবার এখানে ওয়ান রয়েছে, ফাইভের পাওয়ার যদি জিরো লিখি আমরা কি জানি a to the power zero equal to one, এই সূত্রটা জানি, তাই না? অর্থাৎ কোনো কোনো বেসের পাওয়ার পাওয়ার বা সূচক যদি কি হয় জিরো হয় তাহলে কি হবে, ওর মান হবে ওয়ান। এখানে এখন দেখেন এটারও বেস কে ফাইভ, এটারও ফাইভ, অর্থাৎ কি একই, তাই না? যেমন এখানে এ এ, এখানে ফাইভ ফাইভ, আবার এই দুটি কি সমান, যেমন এই দুটি কি কি এই সূচক দুটি কি সমান, এই দুটির মাঝখানে কি সমান সমান চিহ্ন, তার মানে দুটি সমান, তাহলে এখানেও কি সমান সমান চিহ্ন। তাহলে আমরা কি করতে পারি, পাওয়ার দুটি, এই যে পাওয়ার যে রয়েছে সূচকীয় রাশি দুটি, সে পাওয়ার দুটিকে আমরা সমান সমান আকারে লিখতে পারি। তাহলে এখান থেকে কি এক্স এর মান নির্ণয় করবো, টু ডান দিকে গেলে কি হবে মাইনাস হবে, তাহলে আমরা কি পাচ্ছি এক্স এর মান হচ্ছে মাইনাস টু, উত্তর হচ্ছে খ। আশা করি বুঝতে পেরেছেন।
যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব থেকে BB Math Academy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে BB Math Academy পেজটি ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। BB Math Academy সবসময় আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্যই চেষ্টা করে এবং ভালো কিছু দেওয়ার জন্যই বদ্ধপরিকর। তাই আপনারা BB Math একাডেমির পাশে থাকবেন। BB Math একাডেমির ক্লাসগুলো নিয়মিত যে ক্লাসগুলো আপলোড করা হয় সেই ক্লাসগুলো দেখবেন। আশা করি আপনাদের একটা ভালো ভালো একটা প্রস্তুতি হবে এবং আপনারা পরীক্ষায় ভালো কিছু করতে পারবেন। এটি BB Math Academy আপনাদেরকে অবশ্যই এর নিশ্চয়তা দিতে পারে। তাই BB Math একাডেমির যে ক্লাসগুলো আপলোড করা হয় সেগুলো নিয়মিত দেখবেন, তাহলে এর যে আপনাদের আপনার যদি বেসিক সমস্যা থাকে সেটি দূর হয়ে যাবে। প্লাস কীভাবে শর্টকাট এবং ডিটেলস এই গাণিতিক সমস্যাগুলো সমাধান করবেন সেগুলো আলোচনা করা হয়ে থাকে এবং চাকরির প্রস্তুতি প্রস্তুতিতে অবশ্যই একটা ভালো প্রস্তুতি হবে বলে আশা করি। অবশ্যই আপনারা BB Math একাডেমির পাশে থাকবেন। BB Math Academy অবশ্যই আপনাদেরকে ভালো কিছু দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবাই।